এটা কি ফুল জানো?
কি ফুল এটা?
এইটার মধ্যে দুনিয়ার কষ, এটার মধ্যে অনেক বিষ, এটা ধরলেই শেষ। এই যে দেখছো, মানে কিছু জিনিস আছে না, ধরার সাথে সাথে বিষ বেরিয়ে যায়। মানুষও কিন্তু আছে, এরকম মানুষও আছে, ধরার সাথে সাথে এক বিষ ডাইলা দেয়, ঠিক আছে? সো এটাও এরকম, ফুলেরও।
মানুষের সাথে ফুলেরও,
হ্যাঁ, ফুলটা দেখতে সুন্দর, কিন্তু হাতে নিলেই বাণিজ্য শেষ।
মানুষের ভিতরে যেরকম সুন্দর থাকে বাহিরটা।
এত গরম কে? আচ্ছা, আমরা এখন আছি 300 ফিট। 300 ফিট কোথায় আছি? এটা হচ্ছে আপনার নীলা মার্কেটের হচ্ছে কাছেই, মানে নীলা মার্কেটের আগে,
এই জায়গায়
ঠিক আছে? এই যে নাগরদোলায় উঠবো।
পিকআপ বেলা মিলে পিকআপ আবার সাইডা দেয়।
আর এদিকে আসো, এদিকে আসো, শুনে যাও, শুনে যাও। এখানে দুইটা লোক আছে, খালি আমাদের দেখে তাকাই তাকাইয়া। কি করব? হ্যাঁ হ্যাঁ,
তো গাইস আমরা চলে আসছি, একা একা 300 ফিট আইসা ভিডিও করে আমার না বইলা, এর লিগে আমরা লোকেশন পাই, আমরা চলে আসছি 300 ফিট।
আরে কপাল, ও আরে আমি লোকেশন দিয়া দিছি, চিন্তা করেন কি মিথ্যা কথা।
বুঝতে হবে। ওই ফোনটা কই দাও তো, এই যে দেখেন, এই যে লাইভ লোকেশন দিয়ে দিছে, দেখছেন?
ঠাডা ভাঙা। এই শোন, হ্যাঁ দেখাইলো একটা বুং বাং 420 বুং।
এই যে এই যে এই যে মিথ্যা কথা বলে, দেখেন ফোনে দেখাইছি।
দেখছো কি দেখতাছে বেটারা, আম করে দেখতাছে।
কই তোমার মাউথ কই?
আছে আছে আছে, হ্যাঁ, দামি ফোন,
মাউথ আছে?
দামি মাউ
দামি মাউথ, এরপরে দামি মানুষ, লগে বেটারা কি, হ্যাঁ বেটারা কি করতেছে দেখ, লুক দিতাছে, লুক দিতাছে।
ইস রে, আমরা জীবনে রে কই বেড়া লোক দিতেছে।
কাকু,
কাকু বলে
তো আজকে আমার ক্যামেরাম্যান তো নিপা হয়েছে,
এ আরে বাবা, ওর ক্যামেরাম্যান নিয়ে হয়েছে।
ক্যামেরা নিপা হয়েছে, দেখেন এই যে আপু। তো অবশেষে আমাদের ডিলিট করে দিছে, আমার বউ এখন ক্যামেরাম্যান।
যা তুই, তুই বাক।
তো নিপা এখন ক্যামেরাম্যান না নিপা?
যাই হোক, কাকুর একটা চকটিপ মারমু,
কাকুকে একটু দেখো।
মারো মারো কাকুরে বলে সত্যি পারবো, তাহলে বুঝছেন কিন্তু কার কাছে ভিডিওটা যাইবো।
মারলে সব দূর। না না না, সরি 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 সরি, আমি এইসব মানুষই না, আমি অনেক ভদ্র একটা
এই যে আমি কিন্তু ভাইরাল কিন্তু
বাহ, তাও
মানুষ,
হ্যাঁ
টাকু মাকু।
শান্ত। এই টাকুমা করে কেন কব?
টাকু কিন্তু টাকা আছে, জোর মানি পাওয়ার।
চুপ। এই ভিডিও কাটো তোমরা, ভিডিও করবো না আমি, কাটো না।
কেন
এই টাকু তো চলে গেল কেন তোমরা? হ্যাঁ কাটো, ফোন কাটো।
এই যে বুঝা নিও, চান্দি নাই, টাকা আছে,
এখন গাড়ির নিচে আইন দিয়ে যাই নাকি?
যাও যাও যাও।
প্রাইভেট কার হইলে দেখা যেত না।
এটা নিচে আনলে লাভ আছে, টাকা অনেক, এটা বুঝো নাই, দামি গাড়ি
হ্যাঁ কিসে এই ড্রেসটা কুফা জানোস, এয়ারপোর্টে ফেরত আইছি এটা ফিন্দা।
এইটাই।
হ্যাঁ
এর লিগে আসতে দেখো এদের কাছে।
আজকে আইসি আর বৃষ্টি নামবো, নামলেও ভালো হইতো, এক রকমের গরমের যন্ত্রণায় ভিজে গেছে গা সব।
কি সুন্দর ওয়েদার। হ্যাঁ, কাকুরে কত সুন্দর দেখা যায়।
হ্যাঁ আম খাইতেছে মনে হয় কাকু না? হ্যাঁ কাকু একটা আম দাও, ব্যাগে তো বেমানা আম লইছো। এই এই মানিক হুইনা জাম চুরি করতে যাম।
আম কই
হ্যাঁ ওইদিকে
ছড়ি
ওদিকে
হ্যাঁ, রাইতেই তো।
শনিবারে করতে পারবে না?
শনিবারে আম চুরি, জাম চুরি, কারা চুরি, কাঁঠাল চুরি সব।
কত চুরি হইব শনিবারে, কত আইব?
আল্লাহ, এই মানুষের কইতাছে ভিডিও ছাড়বো না আমি, দেই দে মোবাইল।